মাছ আমি পেয়েছি। এই সিগারেট সমেত লোক তুলছো।
বলো,
এই পুকুরে আপাতত আজকের দিনে হায়েস্ট মাছ পেয়েছি, কিন্তু আজ একটু আগে বুবাই আমাকে টপকে দিল একটা 7 কিলো মাছ ধরে।
আপনার কত নম্বর সিট?
আমার 6 নম্বর সিট।
এটা কোথায় পুকুরটা?
খলসে কটা,
খোলসেকোটা কার পুকুর এটা?
এটা শেখরদার পুকুর, শেখরদার পুকুর।
শেখরদার পুকুর। শেখর। এই হচ্ছে পুকুর, বেশি বড় না, ছোট। কটা সিটের পুকুর এটা?
22টা।
22টা সিটের পুকুর, 2500 টাকা টিকিট।
ওই মাছের ভিডিওটা মফি দেখিয়ে দে।
কই জালটা কোথায়? জালটা কই? জাল তোলো, ওপরে নিয়ে আসো, তোলো। 2500 টাকা টিকিটের পুকুরের মাছ, খারাপ না, ভালোই হয়েছে। এই একটা রুই। ঠিক আছে, রেখে দাও, নামিয়ে দাও।